এই বেটা, মুতার জায়গা আমাকে বাসা কই মুতাছিস? এই বেটা, এই হারামজাদা, এই হারামজাদা, এই হারামজাদা করছে কি রে, করছে কি? এই হারামজাদা কি করে দিছে হারামজাদা, মুতার জায়গা বাসা কই মুইতা দিল? এই হারামজাদা, হারামজাদা, মুখ করে
আমার কি করে আছে? আমার তো সব শেষ হলো। আপনি যেভাবে টান দিচ্ছেন আমার দল সহকারে উঠে গেছে। মুখ শেষ হলো না, মুখ সরতে না।
আমার এত সুন্দর মুখটা মেকআপ টেকআপ করে সাহায্য করে এক জায়গায় যাইবার লাগছে, একটা আমার মেকআপ নষ্ট করে।
মাথা দিন কি
তোরা আজকে মাতবর কাছে যাব, মাতবর কাছে
না না বলে গেছে।
সাহেব, এই পাড়া উত্তর পাড়া দেখা গেছে যে এরা বিচার দিয়ে গেছে, এখানে তো যাওয়া লাগবে আজকে।
আরে আবার
মাতবর সাহেব, এই না হেন বলো তুই কি বল
হ্যাঁ, কিসে? কিসে?
তোমার আবার কিসে?
এইখানে আপনি কই যাবেন? আগে আমার পিছনে দেখা করে নন।
আমার জরুরি ভাবে যাওয়া লাগবে।
আরে বাবা জরুরি ঠিক আছে, কিন্তু আমার কি কামটা করছে?
তোমারে
আমি কাপড় চোপড় পরে এক জায়গায় যাইবার লাগছি, মনে করেন আমগর যে ইয়ের ক্ষেতটা আছে, কচুর ক্ষেতটা আছে, ওই কচুর ক্ষেতে মানে হারানো তো করছে কি যায় পেশাব করে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি যা পিছ থেকে কইছি, এই মোটার জায়গা ভাড়া, ও উল্টা আমার মুখে পেশাব করে দিছে মাত্র।
সারাম মানে মতে
আমি বুঝতেছি না।
হ্যাঁ, তুই মরবে এখন জঙ্গলের দেখতে পাবি মরবে, তুই হসা জায়গার মধ্যে কচু কত মরবে কেমন বছর দেখা দি, কেমন বছর সরা আমি বিচার করতেছি।
কেমনে কেমনে
আপনারা আমি একটা কথা কই, আমি কেমন হিসেবে তো জানেন এলাকার মধ্যে, বুঝেন এই বকলটা আমার ওই কচুর খেতে মুদ্রা হয়েছে, আমার নামে মুদ্রা দিছে।
ও হ্যাঁ,
আমি তো মনে করেন পানি মানে মুছে আইছি, মানে গন্ধ মনে হয় যে 3 মাস ধরে মনে করেন
এই সারাম দাদা আমার দিনে দেখেছেন, তার হতে দেখেছেন ওই হসার মধ্যে কেমন মতো তুই দেখা দিবি।
কি তুই কি পানি খাস না?
হ্যাঁ
মানে গন্ধ
তুই জায়গার মধ্যে প্রস্রাব করস করে? হ্যাঁ, রাস্তার মধ্যে বসে করছিস।
সারাম দাদা আমি হসা করছিস দেখা
কি বেদনা করলাম রে। এই ধরেন, এই যে ধরেন, আমি এই যে হোয়াটসঅ্যাপ করবো বলছি, ঠিক আছে?
হ্যাঁ,
অবস্থা
আর এই যে হ্যাঁ কেমন কোথায় আপনি এনে ধরে টান দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ
ধরেন আপনি ধরেন এই দেখা যাচ্ছে আপনারা বুঝেন না একটা মাতবর।
টান দিয়েন। আচ্ছা হ্যাঁ, এই যে প্রস্তাব করতে দিয়েন, টান দেন।
শেষ কর, শেষ কর, আবার আমার দেখেন না তো সাহেব, আমরা কি মুখ আবার কোনে বলেছে
এই সারাম এই সারাম দাদা কেমন
খালি এনে আমার কাছে আমারে
তুই আমার পিছে দিছিস, স্যারের মধ্যে বুঝে খেতে
আবার।
আমার
মুখের মধ্যে বেড়ে খুলছে, বেড়ে খুলছে, বেড়ে।
আমার।
কথাটা বলেন, আপনি কি কইছেন আমারে? কিভাবে কোন সিস্টেমে মুতছে আমারে দেখা। ওখানে আমি যে সিস্টেমে মুতছি এই সিস্টেমে আমি না দেখাইলে আমি আমার মুততে থাকবো না।
আবার মুতা দিলাম আমার মুখ।
মাদুর সাহেব কথা ঠিকই কইছে, কথা ঠিকই কইছে।
আমি তো বেশি নেই বাবা, না কোনো লোক পয়সা রয়েছে।
চুপ করেন, আমরা চামচা তো কথা কইকে।
এই সব করো,
আপনার কথা তো ঠিকই কইছে, আপনি কইছেন যে কেমনে মুইতা দেয় দেখাও, আমার কেমনে মুইতা দিছে কেমনে আপনার দেখাইছে,
আমার মুতা দিয়েছে না।
দেখাইছে আপনার দোষ।
হায় হায় হায়।
আমি থাকলে আমি কি লাগে পারবো কেমনে মুচ্ছাস, কিভাবে মুচ্ছাস, কি
না বুঝো আমি বিচারটা পুরোপুরি বিচারটা আমি করতে পারি না।
ও যে বাংতে হাবার ছিল আপনি দেখ না দেখা করলে কেমনে মুচ্ছাস কিভাবে মুচ্ছাস, এই জন্য মুখের মধ্যে মুত পড়ছি। আপনার কাছে বিচার দিয়ে আমার কোনো লাভ নাই।
আবার যদি কোনো দিন মতো বের করে দিই জঙ্গল মঙ্গল দেখা একেবারে বার হয়ে যেত, ঠিক আছে?
না
হাতে বলো না।
একটা কথা কয়ে দেন, আমার কচুর ক্ষেত্রে গা ভালো জানে সাহেব থামেন, ওরা যে শিক্ষা দিছি কচুর ক্ষেত না, আজকে থেকে কোনো জোর জঙ্গল আর মুখ পারবে না, মুখ পারবে না আমার চেহারাটা বেশি।
সারা বাসভবনের সামনে যে কথা মার দিছি বাহির জীবন আগে মন কাম করতো না।
ঠিক আছে,
আর আমরা তো ব্যাক করে মারবো, আমরা কন্যা পক্ষের লাগা যে মুখে খাইলে হাসি
এই সারা আবার মুতা দেবে আমি জানি। দাদা হারাম দাদা আসে, আমি জানি।
আমার এত কথা ধরে আপনার এই কথা বুঝছেন, আজীবন মনে থাকবো গেলাম আমার দোষে।
ঠিক আছে। আসলে কথাটা আমরা ঠিক হয় না মাতবর সাহেব। হ্যাঁ
ভাই, দুসারা জীবনে যদি কেউ বাচ্চা থাকুন কোন না যায় যে বাবার মুতার হাতে কিন্তু আঙ্গুল আমার মুহের মধ্যে মুতাবো, কথা আবার মনে হয়ে যায় এইভাবে।
ঠিক আছে।
সামসা তুমি মাদার সাহেব, হ্যাঁ এটা কথা কই, আপনি বিচারটা আমার পছন্দ।